আমরা এখন একটাই চাই ডাক্তার চাই তাহলে হাসপাতাল ফ্রি হোক তাহলে তো বাচ্চা তাহলে আগুন লাগবে ভুল চিকিৎসায় মৃত্যু হয়েছে এই অভিযোগকে ঘিরে উত্তেজনা ছড়ায় সিটি সেন্টারের এক বেসরকারি হাসপাতাল চত্বরে গত জুন নাকে ফুসপুরি নিয়ে ভর্তি করা হয় দুর্গাপুরের রাঁচি কলোনির বাসিন্দা সপ্তম শ্রেণীর ছাত্র সোম দাসকে সেই দিনই তার নাকে অস্ত্রোপচার হয় অস্ত্রোপচারের পরই তার অবস্থার অবনতি হতে থাকে ও কমায় চলে যায় প্রায় এগারো দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে শনিবার সকালে মৃত্যু হয় তার ছাত্রের পরিবার সহ পাড়ার লোকের অভিযোগ ভুল চিকিৎসায় মৃত্যু হয়েছে পরে বিক্ষোভে ফেটে পড়ে পরিবার সহ পাড়া প্রতিবেশী বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বিশাল

ওরা আঠেরো তারিখে ওটি করেনি এমনকি আমাদেরকে কিছু জানায়নি বারবার আমরা জানার চেষ্টা করেছি তারপর ওনারা বলেন উনিশ তারিখে তিনটের সময় ওটি করবেন তিনটের সময় ওটি করবো বলে ডক্টরবাবু তিনটের সময় আসেনি ওটি পেশেন্টকে ওটিতে শিফট করেছে তিনটের সময় আবার রিটার্ন ওয়ার্ডে নিয়ে যাওয়া হয়েছে তারপরে আবার সাড়ে চারটে সময় নামানো হয়েছে তখনও ডক্টর আসেনি ডক্টর এসেছেন পাঁচটা পনেরো কুড়ি দিক পরে ডক্টর এসেছেন আসার পর ওটিতে নিয়ে গেছেন তো আমাদেরকে ওটিতে যে নিয়ে নিয়েছেন আমরা যে বাইরে বসে আছি আমাদেরকে যে ডেকে কথা বলবে বা কিছু কিছু করেনি নিয়ে শুধু যেদিন অ্যাডমিট করেছিলাম সেদিনে ওরা কনসেন্টটা সাইন করিয়েছে আর ওটির দিনে কোনো কিছু না কথা বলা না দেখা না কিছু করেনি হঠাৎ করে ওটিতে নিয়ে নিয়েছে তারপর যখন আমরা দেখি যে কিছু একটা গণ্ডগোল চলছে ওটির মধ্যে আমরা জিজ্ঞেস করলে ওরা কিছু উত্তর দেয়নি তারপর ওটি থেকে বেরোনোর পরে দেখি এই ঘটনা ঘটেছে বলছি আপনাদের পেশেন্ট কাজে মারা গেছে আর

বার করে নিয়ে যেতে গেলে শুধু ঘুরে যেতে পারে কি মনে করছেন চিকিৎসার গাফিলতি পুরোটাই এ টু জেড সিস্টেম থেকে শুরু করে সব কিছু গাফিলতি কোনো কিছু সিস্টেম ঠিক নেই কি চাইছেন পটল চার্জটি হল দরকার হলে হসপিটাল সিল করুন অবস্থান নেই ওটিতে কোনো জিনিসপত্র ঠিক নেই ওরা নিচে গিয়ে আনতে যাচ্ছে আমরা ওটিতে বাইরে যখন বসে যাচ্ছি তখন থেকে ওরা জোরে ধরে নিয়ে আসছে নিচ থেকে নামকে তোমাদের সরঞ্জাম রেডি ছিল না তাই ওরা জোরে ধরে আনতে গেছে নাম কি নামকে হ্যাঁ

কি করতে আছেন আপনারা দেখতে পারছেন না আপনারা সব জানি অ্যাড্রেস ঠিকানা বলছি না আমরা জানি না ও পালিয়ে গেছি কি করবো আমরা তো বলতে পারছি না আমরা এখন একটাই চাই ডাক্তার চাই মানে হাসপাতাল শ্রী হোক

হাসপাতালে এবং ওদের পরিবারের যে অভিযোগ আর কি তারা বলছে যে একেবারে ভুল চিকিৎসার জন্য মৃত্যু হয়েছে কি হাসপাতালের তরফ হ্যাঁ হাসপাতালের তরফ থেকে প্রথমে সাংবাদিক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি অনেক দিন পরে আমি সবাই একে একসাথে পেলাম অনেক আমার পুরোনো বন্ধু আছে যাই হোক দাস বলে ছেলেটি তেরো বছর বয়স সে গত সতেরো তারিখে এখানে ভর্তি হয় একটা ইএনটি সংক্রান্ত অপারেশনের জন্য এবার ইএনটি সার্জন এবং তার সাথে অ্যানাসিস্ট যে ছিল তারা যৌথভাবে অপারেশানটা করে কিন্তু আমি যেহেতু ডাক্তার নই সেহেতু আমি ঘটনার প্রেক্ষিত বলতে পারবো না কিন্তু কী ঘটেছিল সেটা বলতে পারবো সেটা হচ্ছে যে যেটুকু শুনেছি আমি যে অপারেশন থিয়েটারে ঢুকাবার পরেই পেশেন্টের একটা প্যানিক অ্যাটাক হয় প্যানিক অ্যাটাক লিডস টু কার্ডিয়াক অ্যাটাক কিন্তু সেটাকে রিভাইভ করে দেওয়া হয় রিভাইভ করার পরে পেশেন্টটিকে অস্ত্রোপচারটি করা হয় অস্ত্রোপচারের পরে পেশেন্টটার নানারকম কমপ্লেক্সিটি বা জটিলতা দেখা দেয় জটিলতার মধ্যে একটা জটিলতা ছিল তার অক্সিজেন সরবরাহ ব্রেনে প্রয়োজনের তুলনায় কম হচ্ছিল এই করতে করতে আলটিমেটলি তাকে আপ্রাণ মেডিকেল বোর্ড করে আপ্রাণ চেষ্টা করার পরে কিন্তু পেশেন্টটাকে আমরা আলটিমেটলি বাঁচাতে পারিনি এবং আজকে হচ্ছে উনত্রিশ তারিখ আজকে পেশেন্টটি স্বর্গলাভ করে তা এই পরিপ্রেক্ষিতেই আজকের লোকজন এসছিল ওর বাবা এবং মা এবং ওর কাকা এরা এসেছিলো ওদের সাথে কথাবার্তা হল কথা বলতে নিগোসিয়েশন বলতে ওরা দুটো জিনিস চেয়েছে একটা হচ্ছে ওরা চিকিৎসক দুজন যারা মূল ওরা বলতে চাইছে যে এদের এই চিকিৎসকদের জন্যই মৃত্যুটা হয়েছে দুজন তাদের বিরুদ্ধে ওরা থানায় যথাযথ থানায় অভিযোগ দায়ের করবে এই অভিযোগ দায়ের করার জন্য হাসপাতাল কর্তৃপক্ষের যে সমস্ত তথ্য সরবরাহ করতে হয় সেই তথ্য সরবরাহ আমরা করব এই ব্যাপারে তাদেরকে আমরা অঙ্গীকার করেছি দ্বিতীয় কথা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে যে হাসপাতাল কর্তৃপক্ষ এবং বোর্ড বিশ্লেষণ করে যদি দেখে যেটা গাফিলতি আছে হাসপাতালের যে চিকিৎসক যারা ছিল তাদের আপনি কোনো গাফিলতি আছে সেই বিপরে হাসপাতাল কর্তৃপক্ষ যদি বোর্ড বোর্ড অফ মেডিকেলস মেডিকেলস তারা যদি বোর্ড বলে তাহলে সেই ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা হাসপাতাল কর্তৃপক্ষ নেবে চিকিৎসকের নাম একজন হচ্ছে ইন্দ্রনীল মুখার্জি ইএনটি সার্জন আরেকজনের নাম হচ্ছে রাজদীপ সরকার টাকা পয়সার ব্যাপারে ওরা এই দুই ব্যাপারটা ওরা ডিমান্ড করেছে মানে আজকে দীর্ঘ আলোচনা হয়েছে প্রথম প্রথম পর্বে আলোচনাতে ওদের ডিমান্ড ছিল না পরবর্তী পর্বে আলোচনাতে যারা যেখানে বহু মানুষ গ্রামের মানুষ সাধারণ লোকজন ইনভলভ হয় তখন ওদের ডিমান্ডটা আসে এবং ডিমান্ড যেটা আসে তারা আমরা বলেছি ঠিক আছে যে ডিমান্ডটা করা হয়েছে সেটা আমি এখন আর প্রকাশ করছি না যে ডিমান্ডটা তারা করেছে আমরা বলেছি যে ডিমান্ডটা তুলনামূলকভাবে একটু উপরের দিকে আছে বলে মনে হচ্ছে আমরা তাদেরকে অনুরোধ করেছি অনুরোধ করেছি যে এটার জন্য একটু ভাবনা চিন্তা করতে হবে তবে আগামী বুধবার পর্যন্ত আমাদের সময় দিতে হবে বুধবারের মধ্যে আমরা যেই বিষয়ে লিখিতভাবে অঙ্গীকার করব সে বিষয়গুলো আমরা পালন করব একটা প্রশ্ন সেটা হচ্ছে ওরা যে ডিমান্ড করেছে বা যে আর্থিক ক্ষতিপূরণের সেটা আপনি বলনার উপরের দিকে আছে সেটা একটু কম করতে হবে তার মানে হাসপাতাল কর্তৃপক্ষ আর্থিক ক্ষতিপূরণ দিতে অলমোস্ট রাজি হয়েছে এটা অলমোস্ট না অলমোস্ট না রাজি হয়েছে অলমোস্ট এর প্রশ্নই ক্ষতিপূরণের জীবন একটা বাচ্চা ছেলে জীবন না একটা শুনুন যদি জনরোষ জনগণ দাবি করে সেক্ষেত্রে মুখপত্র হিসেবে হাসপাতালের বক্তব্য কিছুটা ক্ষীণ হয়ে যায় সেই পরিপ্রেক্ষিতে মানুষের সেন্টিমেন্টকে আমরা মর্যাদা দিয়েছি এবং একটি বাচ্চা ছেলে মারা গেছে সেইটাকে আমরা দিয়েছি যদি যদি নয় অ্যাপারেন্টলি কিছু না আমাদের অবজারভেশন থাকে এখানে একটা অ্যাপারেন্ট অ্যাপারেন্ট অবজারভেশন আছে সেই সেই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু এই ব্যাপারটি করেছি আপনার নাম দত্ত